বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে জনপ্রিয় ব্যক্তি হইল বেগম খালেদা জিয়া। তারেক রহমান যে দেশে আসবেন এই আকাঙ্ক্ষা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই দেশের সাধারণ মানুষের ভিতরে ছিল। তাদের ধারণা হইল তারেক রহমান দেশে আসেন না, এইটা নিয়ে যারা প্রশ্ন করেন তারা আসলে দেশের শত্রু, বিএনপির শত্রু, তারেক রহমানের শত্রু, খালেদা জিয়ার শত্রু। মানুষের যে আকাঙ্ক্ষা যে উনি এখনো কেন দেশে আসছেন না, এইটাকে আবার বিএনপি নেতারা নেগেটিভ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতেছেন। যেসব নেতারা এটা করেন তাদের এটা হলো রাজনৈতিক হীনমন্যতা। বর্তমানে বাংলাদেশের সবচাইতে যে আলোচিত যে ইস্যু, সেই ইস্যুটা হইল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে, এবং এইটাকে কেন্দ্র করে তার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমানকে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে, যে উনি ওনার মায়ের এত বড় অসুস্থতা, মৃত্যুশয্যায় শায়িত, এই মুহূর্তে উনি কেন দেশে আসছেন না। তারেক রহমান যে দেশে আসবেন এই আকাঙ্ক্ষা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই দেশের সাধারণ মানুষের ভিতরে ছিল, যে গত আওয়ামী রেজিমের সময় উনি যে কোনো কারণেই হোক দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু আওয়ামী লীগের পতনের পরে যেহেতু একটা অনুকূল পরিবেশ রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশে বিরাজ করছে, তো এইরকম একটা পরিস্থিতিতে উনি বাংলাদেশে আসবেন এই আকাঙ্ক্ষাটা সাধারণ মানুষের আসলে সকলেরই ছিল। তো এই আকাঙ্ক্ষার প্রতিফলনটা ইদানিং বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে। তো এই যে মানুষের যে আকাঙ্ক্ষা যে উনি এখনো কেন দেশে আসছেন না, এইটাকে আবার বিএনপি নেতারা নেগেটিভ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতেছেন। তাদের ধারণা হইল তারেক রহমান দেশে আসেন না, এইটা নিয়ে যারা প্রশ্ন করেন তারা আসলে দেশের শত্রু, বিএনপির শত্রু, তারেক রহমানের শত্রু, খালেদা জিয়ার শত্রু, এইভাবে তারা আসলে উপস্থাপন করার চেষ্টা করেন। এই যে বিএনপি নেতারা সাধারণ মানুষের আবেগকে যে নেগেটিভ হিসেবে উপস্থাপন করেন, এইটা হইল আসলে বিএনপির যেসব নেতারা এটা করেন তাদের এটা হইল রাজনৈতিক হীনমন্যতা। এর কারণ হইল একটা জিনিস দেখুন, বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে জনপ্রিয় ব্যক্তি হইল বেগম খালেদা জিয়া, এবং তার পুত্র হিসেবে দ্বিতীয় জনপ্রিয় ব্যক্তি হইল জনাব তারেক রহমান। এখন যেই লোকটা এই দেশের গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পালন করেন নাই, মানে সরকারের কোনো দায়িত্ব পালন করেন নাই, আবার যে দলের যে দায়িত্বটা পাইছেন ওই দায়িত্বটা পাওয়ার পর থেকে সে বিদেশে আছেন, দেশের মানুষ তাকে প্রত্যক্ষভাবে দেখতে পারে নাই। এরপরেও এই মানুষটার প্রতি যে আকাশচুম্বী যে জনসমর্থন, এই জনসমর্থন, এই ভালোবাসা, এই জনপ্রিয়তা যেই জনসাধারণকে কেন্দ্র কইরা, সেই জনসাধারণ তো চাইতেই পারেন যে আমাদের নেতা এই দেশে আসবেন, এবং আসেন না কেন এইটা নিয়ে তারা প্রশ্ন করতেই পারেন।
এখন সাধারণ মানুষ রাজনৈতিক বিতর্কত কি আছে, কূটনৈতিক বিতর্কত কি আছে, এইটা তো আর আমার মতো সাধারণ মানুষ বোঝে না। তো যার কারণে আমার মতো একজন সাধারণ মানুষ প্রশ্ন তুলতেই পারেন যে তিনি এখনো কেন আসছেন না। এই প্রশ্নটাকে যদি যে কোনো নেতা যদি নেগেটিভ হিসাবে নেয়, সে হইল রাজনৈতিক হীনমন্যতায় ভুগতেছে। সে আসলে পাবলিক পালস যে জিনিসটা, এই জিনিসটা বুঝতে ব্যর্থ হইতেছে। সে মনে মনে স্বৈরাচারী চিন্তা চেতনা ধারণ করে যে কোনো প্রশ্ন করতে পারবা না, আমরা যা বলবো ওইটাই তোমাকে হ্যাঁ হ্যাঁ বলতে হবে। এটা বর্তমান সময় রাজনৈতিক ক্ষেত্রে খুব একটা ভয়ঙ্কর জিনিস। আবার এই যে জনাব তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না, এটা তার ব্যক্তিগত ব্যাপার হইতে পারে, পারিবারিক ব্যাপার হইতে পারে, দলীয় সিদ্ধান্তের ব্যাপার হইতে পারে। আবার এমনও হইতে পারে যে উনি যেই রাষ্ট্রের কাছে আশ্রয় প্রার্থনা করছেন, যে রাষ্ট্রের কাছে আশ্রয় চাইছেন, ওনার বিপদকালীন মুহূর্তে যেই রাষ্ট্রটা ওনাকে আশ্রয় দিয়েছেন, সেই রাষ্ট্রেরও একটা ব্যাপার স্যাপার আছে যে উনি বাংলাদেশে কবে আসবেন, আসতে পারবেন কিনা বা কোন শর্তে আসতে পারবেন, এখানেও কিন্তু একটা কূটনৈতিক ব্যাপার স্যাপার আছে। এত কিছুর পরেও যে বিতর্কটা উঠছে তারেক রহমানকে কেন্দ্র করে বর্তমান সময়, এই বিতর্কের জন্য দায়ী মূলত বাংলাদেশে বৈশা বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে যারা রাজনীতি করেন ওই ব্যক্তিগুলো। কারণ ওই ব্যক্তিগুলো এই তারেক রহমানের ইস্যুটাকে সামনে রাইখা যে যার ব্যক্তিগত হাইপটা তুলতে চাইছেন রাজনৈতিক ক্ষেত্রে, যার কারণে এরা এক এক সময় এক একটা উদ্ভট মন্তব্য করছেন তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে। কেউ বলছেন উপযুক্ত সময় আসবে। এখন উপযুক্ত সময়টা কোন সময়, এটা তো আমি জানতে চাইতে পারি, জানার অধিকার আমার আছে। আবার কেউ কেউ তারিখ দিয়েছেন নভেম্বরের প্রথম সপ্তাহে আসবেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসবেন। এখন এই যে বিএনপি নেতারা যে এক এক সময় এক একটা তথ্য পাবলিকের সামনে উপস্থাপন করছেন, কিন্তু দিন শেষে দেখা গেছে ওনার ওই তথ্যটা ছিল মিথ্যা, ভুল, প্রোপাগান্ডার মতো। এখন একজন বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দলের একজন কেন্দ্রীয় নেতা যখন তার নেতা সম্পর্কে, নেতার দেশে প্রত্যাবর্তন সম্পর্কে একটা তারিখ দেবেন, একটা সময় নির্ধারণ করবেন, এই সময়ের পরে যখন ওই নেতা দেশে আসবেন না, তখন তো এই যে উনি যে তারিখটা দিয়েছেন তারপরও যে আসলেন না, এটার ব্যাপারে তো প্রশ্ন আসবেই, অবধারিত প্রশ্ন আসবে। এখন এইভাবে উদ্ভট তারিখ না দিয়া যদি বিএনপি নেতারা দলীয় ফোরামে বসিয়া একটা সিদ্ধান্ত নিতেন যে এই প্রশ্নটাকে কিভাবে ট্যাকেল করা যায়, এই প্রশ্নটার কিভাবে সমাধান দেওয়া যায়, তারা নির্দিষ্ট একটা একটা কথা যদি সবাই মিলে বলতেন যে তার জনাব তারেক রহমানের যেদিন মনে হইবে যে এখন তার দেশে যাওয়া উচিত, তখন তিনি দেশে আসবেন, এইরকম একটা কথাও যদি শুধুমাত্র এই একটা বাক্য যদি বলতেন, তাহলেও এই ব্যাপারটা নিয়ে এত জল ঘোলা হইতো না এই দেশে। তাই আমি মনে করি যে জনাব তারেক রহমানকে এখন তার মাকে কেন্দ্র করিয়া যে একটি বিব্রতকর পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী হইল বিএনপির বর্তমান যে নেতৃত্ব বাংলাদেশে আছে, এই নেতৃত্বের একটা অংশ বিশেষ।